এসেছি।
কার সাথে আসছেন?
ময়নার সাথে।
আপনাদের এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিগুলো কি, মানে কেন আওয়ামী লীগের নিষিদ্ধ করা দরকার?
এখানে যে নির্যাতন হচ্ছে, আগে তো এরকম নির্যাতন হয়নি। এখানে যেরকম ছিনতাইকারী হচ্ছে, এখানে আগে তো ছিনতাইকারী হয়নি। কেন হচ্ছে এগুলো? কি দরকার হচ্ছে? আমরা নিরাপদ চাই।
কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা আনছে।
দাবি কি আপনাদের?
আমার খালেদা জিয়ার দ্বারা দাবি আছে।
এই সমাবেশে আপনাদের দাবি কি? কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না।
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারি না, আমরা লয়ে বসে বড় ভাইরা।
আপনাদের দাবি কি? আমরা এই মুহূর্তে আছি জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে এখানে কিছু নারীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা এখানে কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশে এসেছেন জানার চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা আনছে।
হ্যাঁ, কেন?
আনছে এই অনুষ্ঠানে।
দাবি কি আপনাদের?
দাবি খালেদা জিয়ার দ্বারা দাবি আছে।
হ্যাঁ,
আমার আমার খালেদা জিয়ার দ্বারা দাবি আছে যে আমরা এই যে খালেদা জিয়ার চাইতে চাই।
খালেদা জিয়া কি দাবি? আজকে তো জাতীয় নাগরিক পার্টির সমাবেশ, এই সমাবেশে কি দাবিতে আপনারা এই সমাবেশে অংশগ্রহণ করেছেন?
খালেদা জিয়ার দ্বারা এটা দাবি চাইতে আছে। আমরা এই সব মানুষে আসিলাম যে।
খালেদা জিয়াকে চাচ্ছেন? আজকে তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে ডাকা হয়েছে।
জানি না।
এই সমাবেশে আপনাদের দাবি কি? কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে এবং আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? এই সমাবেশে আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? জি আপনি বলেন,
এটা আপনারা আমি কইতাম
কি দাবিতে এখানে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন?
আমরা এটি শুনতে আইছি, দেখতে আইছি।
আপনাদের দাবি কি?
দাবি কি কি কোনো
কার নেতৃত্বে আসছেন?
আমরা আইছি আর একজনের লগে আইছি, বাড়িওয়ালার কাছে, বাসা সাত নাম্বারে আইছি, সাত নাম্বার।
হ্যাঁ, এখানে কিভাবে আসছেন?
এই আইছি, এভাবে আছি,
হ্যাঁ, একসাথে আসছেন? কতজন আসছেন একসাথে?
মেলা দিয়ে আইছি।
আচ্ছা, কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন? আপনাদের দাবি কি? দাবি কি আপনাদের? কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন আপনারা?
যে ভালো থাকে।
তাই কোথা থেকে আসছেন? কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন বা বিক্ষোভ সমাবেশ করছেন? আপনাদের দাবি কি? কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন? আপনাদের দাবি কি?
আমাদের আমি সব জিনিসের দাম কমাবে, আমরা গরিব মানুষ যেন খাইয়ে বাঁচতে থাকতে পারি।
আপনাদের দাবি কি? কি দাবিতে আপনারা এখানে আসছেন?
কি দাবিতে আজকে এই বিক্ষোভ সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন?
আমরা আওয়ামী লীগ সরকার আর রাখতে চাই না, কখনো আমাদের বাংলাদেশে আসুক সেটাও আমরা চাই না।
আমাদের এই বাংলার মধ্যে আওয়ামী লীগ নামে কোনো লীগ যাতে না থাকে, আমরা এনসিপি এনসিপি যাতে থাকে সেজন্য আমরা এই দাবিতে আসছি।
আজকে এই সমাবেশে আপনাদের দাবি কি?
আমু দাবিকে আইছি, এখানে শুনলাম কিছু কথা শুনলাম, ইলেকশনে যাওয়াই তা হইব।
আপনি কিন্তু বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে।
এটা ইলেকশনে হইব, যাওয়াই হইব।
যে সরকার আমাদের জন্য ভালো করবে আমরা সেই সরকারের পক্ষে আছি।
কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না, আমাদের লাজু ভাইদেরকে জিজ্ঞেস করে। এই রাজু ভাই, এই রাজু ভাই,
কোথা থেকে আসছেন আপনার? আপনার বাসা কোথায়? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মিরপুর দুই থেকে।
কোথা থেকে আসছেন? কি দাবিতে এখানে আসছেন?
আসলাম, বড় ভাইরা ডাকলো যে এমন এমন।
আচ্ছা, আপনি এখানে কি দাবিতে অবস্থান নিয়েছেন?
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে পড়ছে বড় ভাইরা।
কোথা থেকে নিয়ে আসছে?
মসজিদের সামনে তে বড় বাইরে কয় ভাই চলাম বলো একটু, মানে প্রোগ্রাম আছে এই জন্য আসলাম আর কি।
কি প্রোগ্রামে নিয়ে আসছে আপনাকে?
এটা সঠিক আমি জানি না, বড় ভাই জানে।
এখানে অবস্থান নিয়েছেন, আপনাদের দাবি কি?
আওয়ামী লীগের কোনো ঠিকানা বাংলার মাটিতে হইব না।
এসেছি।
কার সাথে?
ময়নার সাথে।
আপনাদের এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিগুলো কি, মানে কেন আওয়ামী লীগের নিষিদ্ধ করা দরকার?
এখানে যে নির্যাতন হচ্ছে, আগে তো এরকম নির্যাতন হয়নি। এখানে যেরকম ছিনতাইকারী হচ্ছে, এখানে আগে তো ছিনতাইকারী হয়নি, কেন হচ্ছে এগুলো? কি দরকার হচ্ছে?